অভিনেত্রী তৃণা সাহা এবং Neel Bhattacharya এর জুটি এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি। সম্প্রতি টলিপাড়ার জুড়ে একটা গুঞ্জন তৈরি হয়েছিল যে নীল এবং তৃণা নাকি সম্পর্কে বিচ্ছেদ ঘটতে চলেছে। এই মুহূর্তে নীল যেখানে রয়েছেন মুম্বাইতে, অপরদিকে তৃণা আছেন কলকাতাতেই। এই মুহূর্তে তাকে star jalsa ধারাবাহিক পরশুরাম আজকের নায়কে দেখা যাচ্ছে। সব মিলিয়ে দুজনেই এই তাদের নিজ নিজ কেরিয়ার নিয়ে এখন এই মুহূর্তে ব্যস্ত। তবে সামাজিক মাধ্যমে নীল তৃণা তাদের একই সঙ্গে বিভিন্ন রকম কাটানো মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। আর ফলত যেখান মুম্বাই যাওয়ার আগে কলকাতাতে একটি পার্টি দেন নীল, তৃণা সহ তাদের সমস্ত কাছের বন্ধুরা ছিল। সেখানে নীল তৃণাকে চুটিয়ে নাচতে এবং পার্টি উপভোগ করতে দেখা যায়। সব মিলিয়ে তাদের যে বিচ্ছেদের গুঞ্জন নেওয়া ধরনা ছিল সে কথা সব তার অনুরাগীরা বুঝতেই পেরেছেন। মূলত সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি বিশেষ কথা জানালেন তাদের সম্পর্ক নিয়ে। এ তৃণা জানিয়েছেন দীর্ঘদিন তারা একসঙ্গে থেকেছেন, কিন্তু এই মুহূর্তে পেশাগত কারণে তাদের দূরত্ব তাদের মধ্যে দূরত্ব হয়েছে, কিন্তু তারা তাদের মানসিকভাবে তাদের সবসময় তাদের পাশে রয়েছেন। পাশাপাশি তৃণা জানিয়েছেন তিনি অভিনয় করছে, তাকে অভিনয়কে নিজেকে তো আরও বেশি ভালো অভিনেত্রী করে তোলার জন্য প্রতিদিনই তিনি পরিশ্রম করেন। তবে তৃণা স্পষ্টতই জানিয়েছেন যে তিনি অভিনয়ের জন্য কখনো শয্যা দৃশ্যে কোনো রকম দৃশ্য তিনি করবেন না কখনো, এমনটা জানিয়েছেন। শয্যা দৃশ্যে যে তিনি বেমানান এবং তাকে যে শয্যা দৃশ্যে দেখতে অস্বস্তি লাগবে তার নিজেরই, একথা স্পষ্টত জানিয়ে দিয়েছেন তৃণা। অপরদিকে তিনি আরও জানিয়েছেন যে নীলকেও তিনি কখনো শয্যা দৃশ্যে কখনো করার অনুমতি তিনি নীলকেও দেবেন না।